3 টাকার বাচ্চা 20 টাকা, 5 টাকার বাচ্চা 32 টাকা, 15 টাকার বাচ্চা 45 টাকা। এক সপ্তাহ আগেও যেই বাচ্চাগুলো 3 থেকে 5 টাকা 60 টাকা বিক্রি হতো, সেই বাচ্চাগুলোই কিন্তু এখন 20 থেকে 45 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এমনকি বাচ্চা কিন্তু পাওয়াও যাচ্ছে না। এমন একটা পর্যায়ে যখন বাচ্চার চাহিদা বেশি, দাম বেশি, সেক্ষেত্রে কিন্তু বিগ্রেড মানের বাচ্চা বা দুর্বল বাচ্চাগুলো খামারিদের কাছে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি বেড়ে যায়। আজকের এই ভিডিওতে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি ঘুরে দেখাবো বিভিন্ন ধরনের এ গ্রেড মানের বাচ্চার রেট কেমন এবং কিভাবে আপনি কিনতে পারবেন, দামের ধারণা সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির গোডাউনগুলো আমরা আজকে ঘুরে দেখি। বগুড়ায় অসংখ্য প্রতিষ্ঠান আছে যারা একদিন বয়সী বাচ্চা বিক্রি করে থাকেন। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি হলো অন্যতম পাইকারি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনি সোনালী, হাইব্রিড, ক্লাসিক, গলাশিলা, টার্কি, ফার্মি সহ বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পেয়ে যাবেন। আমাদের আজকে গোডাউনে বাচ্চা ছিল প্রায় 60,000। এই গোডাউন দেখলে কি আপনাদের কোনোভাবে মনে হবে যে এখানে 60,000 বাচ্চা আছে? কখনো কিন্তু মনে হওয়াটা সম্ভব না। যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো দেশের বিভিন্ন জায়গা থেকে যারা কাস্টমার আছে তারা কিন্তু কিনে নিয়েছে। এখন শুধুমাত্র এগুলো ডেলিভারি হবে এবং আর যে বাচ্চাগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি ডেলিভারি হয়ে গেছে। মানে বাচ্চার চাহিদার যে ব্যাপকতা সেটা কিন্তু এখান থেকে আসলে বোঝা যায়। এই যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। এই সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এ গ্রেড মানের বাচ্চা কিন্তু অবশ্যই চনমনে হবে, নাভি শুকনা হবে। তাছাড়াও এই বাচ্চাগুলোর ওয়েট কিন্তু আপনার 30 থেকে 35 গ্রামের মধ্যে হবে। এই বিষয়ে যদি আপনি লক্ষ্য রাখতে পারেন তাহলে কিন্তু এই গ্রেড মানের বাচ্চা চেনা খুবই সহজ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আপনারা অনেকেই বলেন নাভি শুকিয়েছে কিনা সেটা আমরা আসলে কিভাবে বুঝবো। সেটা বোঝার সহজ একটা উপায়, সেটা হচ্ছে একটা বাচ্চাকে আপনি এইভাবে ধরবেন, ধরে এই যে পিছনের অংশে আপনি একটু চাপ দেবেন। চাপ দিলে আপনার যদি স্পঞ্জের মতো মনে হয়, নরম যদি মনে হয়, তাহলে বুঝবেন বাচ্চাটার নাভিটা ঠিকঠাকভাবে শুকিয়েছে। আর যদি আপনার শক্ত মনে হয়, পেছনের অংশ ভারী মনে হয়, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে নাভিটা কিন্তু শুকায়নি। তাছাড়াও আছে কিন্তু আমাদের আরো দুইটা গোডাউন, সেখানেও কিন্তু বাচ্চা আছে, সেগুলো কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। সেখানে আমরা এখন চলে যাব। বাচ্চার দাম বেড়ে গেলে বৃদ্ধি পায় বিগ্রেড, দুর্বল বা ভেজাল দেওয়ার প্রবণতা। তাই খুচরা দোকান থেকে বাচ্চা না নিয়ে বিশ্বস্ত ও পাইকারি দোকান থেকে যদি আপনি বাচ্চা নেন তাহলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা থাকে না। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সোনালী বাচ্চা এবং সবগুলো খেয়াল করলে একটু লক্ষ্য করবেন যে সবগুলো আসলে লট করে রাখা হয়েছে, অর্থাৎ এগুলো বিক্রি হয়েছে, শুধুমাত্র ডেলিভারি করা হবে।
এখন ব্যাপারটা হচ্ছে, এই যে সোনালী বাচ্চাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কিন্তু 22 থেকে 23 টাকা অথবা কোনো কোনো ক্ষেত্রে 20 টাকাও হতে পারে। আবার এই বাচ্চাগুলোই কিন্তু আমরা এক সময় বা এক সপ্তাহ আগে 3 থেকে 4 টাকা বা 5 টাকার মধ্যেই বিক্রি করেছি। যখন 3, 4, 5 টাকা ছিল, বাচ্চার দাম কম ছিল, তখন কিন্তু ভালো বাচ্চা পাবেন তার একটা যেমন নিশ্চয়তা ছিল, আপনি দামেও কিন্তু তেমনি একটা প্রফিট করতে পারতেন। কিন্তু এখন বাচ্চার দাম বেড়ে গেছে। এমতো অবস্থায় আপনি যদি বাচ্চা ঠিকঠাকভাবে ভালো জায়গা থেকে না কেনেন, দাম বেড়ে যাওয়ার যে একটা লুপ হোল আছে, এর মাধ্যমে কিন্তু আপনি আসলে বি গ্রেড মানের বাচ্চাও হাতে পেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে আপনি আসলে কোথায় থেকে বাচ্চা নিচ্ছেন, সেই প্রতিষ্ঠানটা আসলেই বিশ্বস্ত কিনা। হ্যাঁ, এমন প্রতিষ্ঠান থেকে আপনি বাচ্চাগুলো নেবেন যেই প্রতিষ্ঠানটা আসলে বিশ্বস্ত, পাইকারি দরে আসলে সারা দেশে বাচ্চা সরবরাহ করে। এমন জায়গা থেকে যদি আপনি বাচ্চা নেন, তাহলে কিন্তু আশা করা যায় যে আপনি বাচ্চা সব সময় ভালোই পাবেন। আমরা যেখান থেকে কথা বলছি এটা হচ্ছে আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। আপনারা জানেন এটা একটা হচ্ছে পাইকারি প্রতিষ্ঠান। এখানকার সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু এখান থেকে পাইকারি দরে বাচ্চা নিতে পারবেন। এখানে খুচরার কোনো সিস্টেম নেই। আপনি যদি অনলাইনে দেখেন বা ভিডিওতে দেখেন, দেখে যদি আমাদের কাছ থেকে 100টা বাচ্চাও নেন ন্যূনতম, তাহলেও কিন্তু আপনি পাইকারি দরেই পাবেন। পাইকারি দর বলতে যারা 5000 বাচ্চা নিচ্ছে আমাদের কাছ থেকে, তাদের কাছ থেকে আমরা যেই রকম রেট রাখবো, আপনি যে 100 বাচ্চা নেবেন সেক্ষেত্রেও কিন্তু আমরা একই রকমের প্রায় রেট রাখবো। কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে আপনার কিন্তু 100 বাচ্চার নিচে অর্ডার করা যাবে না। আপনার অর্ডার করতে হলে 100 বাচ্চার উপরে কিন্তু আপনার অর্ডার করতে হবে। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটা, সেটা আপনাদেরকে বলি যে আসলে আমাদের সাথে আপনি কিভাবে যোগাযোগ করবেন। আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন দুইটা উপায়ে। একটা হচ্ছে আমাদের ঠিকানায় আপনি আসলেন, বাচ্চা দেখলেন, আমাদের সাথে কথা বললেন, বলে কিন্তু বাচ্চা নিতে পারেন। দ্বিতীয়টা হচ্ছে আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করেও কিন্তু আপনি বাচ্চা নিতে পারেন। আমাদের কাছে যদি আসতে চান তাহলে আপনি আসলে কিভাবে আসবেন? আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন Bogura poultry and hatchery. Bogura poultry and হ্যাচারির নাম বললেই বা কবরস্থানের 4 নাম্বার গেটের সামনে আসলেই কিন্তু আপনি আমাদের সাইনবোর্ডটা দেখতে পাবেন বা ঠিকানাটা দেখতে পাবেন। আমাদের গোডাউনটা কিন্তু একটা না, অনেকগুলো গোডাউন, এবং আমরা প্রতিদিন কিন্তু 50,000 থেকে 1 লক্ষ বাচ্চা পাইকারি দরে সেল করি। তাই আমরা আসলে অধিক মুনাফা লাভের আশায় কোনো কাস্টমারকে আসলে খারাপ বাচ্চা দেওয়ার আমরা কখনো চেষ্টা করি না। কারণ একটা ব্যবসা যদি আমরা দীর্ঘস্থায়ী করতে চাই বা আপনি যদি দীর্ঘস্থায়ী করতে চান, সেক্ষেত্রে কিন্তু খারাপ প্রোডাক্ট বা খারাপ বাচ্চা কিন্তু কখনোই দেওয়াটা আসলে কাম্য হবে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা আর দেরি না করে, যেহেতু এখন আবহাওয়া ভালো, বাচ্চার দামটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তাই আপনার খামারটা যদি ফাঁকা থাকে, খামারটা ফাঁকা না রেখে এখনই কিন্তু আমাদের ঠিকানায় এসে বাচ্চা নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি কিন্তু বাচ্চা নিতে পারেন। আর মনে রাখবেন, আমাদের কাছে কিন্তু হাইব্রিড, টাইগার, গলাশিলা, ফাউমি, সাদা ফাউমি, সোনালি, তাছাড়াও কিন্তু আরও কিছু ফ্যান্সি জাতের মুরগির বাচ্চা পাওয়া যায়। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঠিকানায় এসে বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।